বনে গিয়ে কি কাণ্ডগুলো ঘটে তুমি কি জানো? তা তো জানো না। তাহলে শোনো, শ্রীদাম কহিছে বাণী, শোনো গো মা নন্দরানী,
শ্রীদাম কহিছে বাণী শোনো গো মা নন্দ রানী,
নীতি নীতি যাই মোরা
বনে
ও কি আহা মরি রে নীতি নিতে,
নিতে নিতে যায় মোরা বনে
ও কি আহা মরি রে।
যত কোরা খালো মেলি, যত কোরা
আ
আলো মেলি
খালো মেলি, মাঝে রাখি বনমালী, যত কোরা খালো
আর যত
আলো মেলি
আর মাঝে রাখি বনমালী,
ধেনু বৎস চড়ায়
আরে
মরিরে, ধেনু বৎস।
আহা মরে রে।
ও মা, আমরা বনে গিয়ে যখন খেলি, সমস্ত রাখাল মাঝে তোর গোপালকেই তো রাখি, দূরবনে যেতে দেই না। ও যখন আমাদের মাঝে থেকে যখন খেলে আর মধুর সুরে মোহন মুরলী ধ্বনি করে, মোহন মুরলীর সবে নানা ছন্দে গান করে,
আর মোহন মুরলী স্বরে নানা ছন্দে গান করে,
ভুবন ভুলায় সে রবে।
আর ভুবন ভোলায় সে রবে।
আর শুনিয়া মুরলীর দিব্য মূর্তি লোক, শুনিয়া মুরলীর
আর
দিব্য মূর্তি লোক সব
আসি দর্শন করে সবে।
আর আসি দর্শন করে সবে,
কত রঙের মানুষ আসে মা,
রঙের মানুষ আসে মা,
লাল নীল সবুজ সাদা, কতই রঙের মানুষ আসে মা।
লাল নীল সবুজ সাদা কতই রঙের মানুষ আসে মা।
ও মা, তুমি অবাক হবে শুনলে, দিব্য দিব্য মূর্তিধারী সব মানুষ, এত সুন্দর, এত আশ্চর্যময় মূর্তি। কেন কেমন আশ্চর্য, যাই পৃথিবীতে কেউ কোনোদিন শোনেও নি দেখেও নি। হংসের উপরে চড়ি চতুর্মুখে মন্ত্র পড়ি,
হংসের উপরে চড়ি চতুর্মুখে মন্ত্র পড়ি,
কানে যখন বাঁশি বাজা, আরে রাজহংসের পিঠেতে, রাজহাঁসের পিঠে চড়ে যে মানুষটি এলো তার চার মাথা, একেবারে বয়োবৃদ্ধ, খুনখুনো বুড়ো, কি তার অঙ্গের জ্যোতি, তার চুল দাড়ি গোঁফ সব পেকে গেছে, কিন্তু কি সুন্দর দেখতে। চার মাথাওয়ালা মানুষ, বুড়ো মানুষ, এ তো সংসৃষ্টিকর্তা বিধাতা, এ তো ব্রহ্মা। তা জানি না বাবু, ওই চার মাথাওয়ালা মানুষটা দিব্য মূর্তি ধারণ করে এসে আমাদের ভাই কানাইকে ঘিরে ঘিরে স্তব স্তুতি করছে আর ছটছট করে কাঁদছে। কেন ও কাঁদতে কেন? ওর কি দুঃখ? কাঁদে আরে বলে, হে প্রভু, তোমার চরণে আমার নিবেদন, আমার প্রার্থনা কি, আমি আর স্বর্গ চাই না প্রভু, স্বর্গ আমায় ব্রজ মাঝে জনম দাও হে, আমি স্বর্গ চাই না প্রভু,
আর আমি আর স্বর্গ চাই না প্রভু। হ্যালো এ ভাই,
ব্রজ মাঝে জনম দেওয়া, আমি আর স্বর্গ চাই না প্রভু।
জনম দাও হে আমায় ব্রজ
আমায় ব্রজ মাঝে জনম দাও হে,
তৃণগুল্মলতা রূপে
আমায় ব্রজ মাঝে জনম দাও হে,
তৃণকুল লতা রূপে
ব্রজ মাঝে জনম দাও হে।
স্বর্গ চাই না প্রভু।
চাই না। হায় হায়, কি বলিস শ্রীদাম? হ্যাঁ মা, শ্রীদাম না জানুক লোকটাকে, কিন্তু মা তো জানে, এ তো স্বয়ং সৃষ্টিকর্তা ব্রহ্মা। হায় হায়, কি সর্বনাশ, আমার গোপালের প্রতি দেবতার দৃষ্টি পড়েছে, সে তো বাঁচবে না, বাঁচবে না। তারপরে শোনো, ওই লোকটা তো কেঁদে কেঁদে চলে গেল। তার বড় শূন্য পথে ওইরা বত বজ্র হাতে,
আরে তার পরে শূন্য পথে ওইরা মুখে বজ্র হাতে,
দেখি মোরা পালায় তরাসে।
আর দেখে মোরা পলায় তরাসে।
হাতের পিঠে চড়ে এক মানুষ এলো, বাপরে, ওই লোকটা চার মাথা, এ লোকটার আবার এক হাজার চোখ, সর্বাঙ্গই নয়নে ভরা। কে? এ হলো দেবরাজ ইন্দ্র, সহস্রলোচন ইন্দ্রদেব। মা, এ তো স্বর্গের রাজা রে। তা জানি না মা, রাজা হোক আর মহারাজ হোক, ওই মহারাজ এসে ভাই কানাইকে স্তব স্তুতি করে চরণে পড়ে কি না কান্নায় কাঁদতে লাগলো। জানো মা, ওই মানুষটা যাবার বার ক্ষিপ্ত প্রায় একজন বৃষ পৃষ্ঠে আরোহণ
ক্ষিত প্রায় একজন পৃষ্ঠে পৃষ্ঠে আরোহণ,
দিয়া সিংহাট মুড় নিশা,
আর দিয়া সিংহা নুপুর নিশা,
শিরে জটা ত্রিলোচন ভস্যই অঙ্গ বিভূষণ,
জটা ত্রিলোচন ভাষাঙ্গে বিভূষণ।
সদায় জপায় রাম নাম গো মা।
সদয় জপয় রাম না।
ওগো মা,
ও মা, তারপরে আর একটা লোক রেগে তেড়ে এলো একটা সাদা ষাঁড়ের পিঠে চড়ে। জানো, ওই লোকটা এসে ভাই কানাইকে স্তব স্তুতি করে ছচ্ছর করে কাঁদতে লাগলো। কেন? যে আসে সেই কাঁদে। হ্যাঁ মা, লোকটাকে না প্রথমে যখন দেখলাম মনে হলো একটা পাগলা, পাগলা, পরিধানে কিছু নেই, বাঘের ছাল পড়া, সর্বাঙ্গে ছাই ভস্য মাখা। আরো যখন কাছে এলো মনে হলো লোকটা একজন সাপুড়ে, সাপ খেলা দেখায়। কেন? কেন? বারে তার মাথায় সাপ, গলায় সাপ, হাতে সাপ, পায়ে সাপ, কোমরে সাপ, সর্বাঙ্গে সাপে বাঁধা। সাপুড়ে না হলে এমন হয় না মা। পরে যখন আরো কাছে এলো, রাগে ক্রোধে মাথা থেকে একটা জটা ছিটতে জটার মধ্যে থেকে একটা ফুটফুটে একটা মেয়ে মানুষ বের হলো, একটা রমণী। জানো কি আশ্চর্য, ওই মানুষের জটার মধ্যে একটা নারী মূর্তি, কি সুন্দর দেখতে, তার মুখ দিয়ে গলগল করে অনবরত জল পড়তে লাগলো। কি আশ্চর্য, ফুরাচ্ছেই না সেই জল। পরে তাকিয়ে দেখি যে লোকটা যাকে মাথায় করে আনলো, ওই লোকটারও দু চোখ দিয়ে ঝরঝর করে জল বেরোতে লাগলো। ওই লোকটির চোখের জল আর ওই রমণীর মুখের জলকে মহাদেবের মস্তকে থাকে কে? গঙ্গা দেবী, স্বয়ং মা গঙ্গা। লোকটির চোখের জল, ওই রমণীর মুখের জল, দুই জল এক হয়ে আমাদের কানাইয়ের চরণ দিল ধোয়ায়ে।
আমাদের কানাইয়ের চরণ
কানাইয়ে দিল ধোয়ায়ে,
আরে দিল ধো
নয়ন জলে বুক ভাসায়ে।
আমাদের
ওমা, শুধু তাই নয় গো, আরো কি আশ্চর্য জানো, গাছের গোড়া কেটে দিলে প্রকাণ্ড বৃক্ষ, বড় গাছ দুমড়ে মুচড়ে যেমন মারমার করে পড়ে যায়, ওই লোকটি কানাইয়ের সামনে দাঁড়িয়ে থেকে ঝরঝর করে কাঁদতে কাঁদতে মূলচ্ছেদন বৃক্ষের মতো কানাইয়ের চরণে লুটিয়ে পড়ে, কানাইয়ের দুটি চরণ বুকে জড়িয়ে ধরে হুক হুক করে কাঁদে আর বলে, হে দয়াময়, হে করুণাময়, তুমি আমায় কৃপা করো, কৃপা করে তুমি বলো আমি আর কতকাল শ্মশানে রব হে।
আর কতকাল শ্মশানে
আর কতকাল পরাণ গোবিন্দ তোমার শরণ ছেড়ে আমি আর কতকাল।
আর কতকাল শ্মশানে
কে পাগলা ভোলা, তিনিও কাঁদছেন। কেন কাঁদবেন?
পরা
এরা না এক একটা ঈশ্বর।
গোবিন্দ তোমার
ভাগবতে বললেন না না, এতে চাংসকলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং।
চরণ বিনে।